আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে গন অধিকার পরিষদ সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাচ্ছে। প্রিয় দর্শক, গন অধিকার পরিষদ সহ 23টি রাজনৈতিক সংগঠনের লোক একত্রিত হয়ে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশকে ওভারটেক করে পুলিশের ব্যারিকেড সরিয়ে একের পর এক নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসের দিকে ছুটে যাচ্ছে জাতীয় পার্টিকে ভেঙে চুরে তছনছ করে ফেলার জন্য। প্রিয় দর্শক, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, খুবই চমৎকার দৃশ্য। এই দৃশ্যটাকে অনেকেই মব বলার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, আমরা দেখেছি এই যে প্রিয় দর্শক নুরুল হক নূর মাইর খাওয়ার পরে সোজা হয়েছে। আমি বারবার একটা কথা বলে এসেছি যে নুরুল হক নূর এই এক বছর ধরে সেনাবাহিনীর অনেক সুনাম গেয়েছে। পিনাকি এবং ইলিয়াস বলেছে যে সেনাবাহিনী যে কোনো সময় ইউটার্ন করতে পারে, আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা প্রচেষ্টা করতে পারে, এমনকি সেনা অভ্যুত্থানও তারা করতে পারে, যে কোনো সময় ক্ষমতা দখলও করতে পারে। এরকমের সতর্ক বার্তা দিয়ে কিন্তু পিনাকি এবং ইলিয়াস সবসময় জনগণকে সতর্ক করেছে। এবং এই যে আপনার 32 নম্বর বাড়ি ভাঙা হয়েছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের লোকদেরকে গ্রেপ্তার করানো হয়েছে, এগুলোকে নূর এক বছর ধরে আমরা দেখেছি পিনাকি এবং ইলিয়াসকে মব বলেছে, যে মব তৈরি করেছে, বিদেশ থেকে মব তৈরি করেছে। তো আজকে কিন্তু তারই দল গন অধিকার পরিষদ, মানে সেই নূরের ভাষাই বলতে হচ্ছে যে মব তৈরি করে গন অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং অন্যান্য রাজনৈতিক সংগঠনের লোকজন মিলে এবং জনসাধারণ মিলে এই যে জাতীয় পার্টির অফিস কার্যালয় ভেঙে চুরে তছনছ পুড়িয়ে দিল। তো নুরুল হক নূর, এখন কি তুমি হসপিটালের বেড থেকে এটাকে মব বলবা? না না, নুরুল হক নূর, তুমি এক বছর ধরে ভুল করেছো, আপনি ভুল করেছেন, সরি আমি তুমি করে বললাম, যদিও বয়সে আমার কাছাকাছি হবে, বেশি বড় হবে না, ঠিক আছে। তো প্রিয় দর্শক, তো নুরুল হক নূর ভাই, আপনার হয়তো এই মায়ের খাওয়ার পরে হয়তো আপনি একটু হয়েছেন, পরিবর্তন হয়েছে, আপনার চিন্তা চেতনা পরিবর্তন হয়েছে এবং মায়ের খাওয়াটা আপনার জন্য দরকার ছিল। কারণ আপনি যেভাবে বাড়ছেন, যেভাবে আপনি পিনাকি এবং ইলিয়াসের বক্তব্য এবং তাদের কাজকর্মের বিরোধিতা শুরু করেছিলেন, সেই জায়গায় এই সেনাবাহিনীর হাতে পুলিশের হাতে মায়ের খাওয়ার পরে আপনার হয়তো হুঁশ ফিরছে। প্রিয় দর্শক, আমার কথা কি আপনারা একমত? একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কার্যালয় পুলিশ কিন্তু পাশে ছিল, কিন্তু অল্প কিছু পুলিশ এত জনগণ দেখে তারা কিন্তু সরে গেছে। কারণ তারা জানে এখানে থাকলে পারে এর আগে একবার নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, মারধর করেছে, এইবার যদি এই নেতাকর্মীদের উপরে তারা হামলা করে, লাঠিচার্জ করে, তাহলে একটা পুলিশ এখানে আস্ত থাকবে না। এই জন্য পুলিশ আগে থেকে ওইখান থেকে সরে গেছে, নেতাকর্মী সহ এবং সাধারণ জনতা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে জাতীয় পার্টির কার্যালয় ভাঙিয়ে চুরে তছনছ করে আগুন ধরিয়ে দিয়েছে। এখন এটাকে যারা মব বলার চেষ্টা করবে তারা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। আপনি যেভাবে 5ই আগস্ট গণবিপ্লব ঘটে জনসাধারণ যেভাবে আপনার সংসদে ভবনে ঢুকে যেভাবে হামলা করে ভাঙচুর করে তছনছ করে দিয়েছে, এটাকে কি আপনি মব বলবেন? এটা হচ্ছে বিপ্লব। বিপ্লব হয়েছে সারা বাংলাদেশে, মুজিবের মূর্তি ভাঙা হয়েছে, এটা কি মব? এটা বিপ্লব।
যদি এই মূর্তি ভাঙা, শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা, এগুলোকে যদি আপনি মব বলেন, তাহলে 5 আগস্টকে আপনাকে মব বলতে হবে, তাহলে তো আপনি ফ্যাসিবাদের দোসর হয়ে যাবেন। অর্থাৎ সেই জায়গা থেকে এগুলোকে মব বলার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে বিপ্লব। অর্থাৎ বিপ্লব যেখানে জনসাধারণ এবং সমস্ত রাজনৈতিক দল এবং জনসাধারণ ঐক্যবদ্ধভাবে কোনো কাজ করবে, কোনো কিছু ভাঙচুর করবে, আগুন দেবে, কোনো কিছু তছনছ করে দেবে, সেটাকে ওই মব বলার কোনো সুযোগ নাই। যারা মব বলবে ওরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, ওইটা হচ্ছে বিপ্লব। অর্থাৎ বিপ্লবী ছাত্র জনতা, জনগণ কিন্তু এই যে জাতীয় পার্টি, দীর্ঘ 27 বছর ধরে আওয়ামী লীগকে অবৈধ নির্বাচনকে তারা বৈধতা দিয়েছে, সর্বোচ্চ সুযোগ সুবিধা ব্যবহার করেছে, পা চেটেছে, গোলামি করেছে এবং তাদের এই সমস্ত অন্যায় অপকর্মের বৈধতা দিয়েছে। অর্থাৎ তাদেরও বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। প্রিয় দর্শক, এই জন্যই তাদের কিন্তু অফিস ভাঙচুর করে দেওয়া হয়েছে, তছনছ করে দিয়েছে। প্রিয় দর্শক, ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা, মব বলার কোনো সুযোগ নাই। ঠিক আছে প্রিয় দর্শক, একটা জিনিস মাথায় রাখেন, এই জাতীয় পার্টিকে যদি এই জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়, এই জাতিকে যদি আবার জাতীয় পার্টিকে হজম করার জন্য আগামী নির্বাচনে তাদেরকে সুযোগ দেওয়া হয়, মনে রাখবেন এই জাতীয় পার্টির কাঁধে পা দিয়ে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার একটা চেষ্টা প্রচেষ্টা করবে। অর্থাৎ ফ্যাসিবাদকে যেভাবে উৎখাত করা হয়েছে, তাদের পতন ঘটানো হয়েছে, ফ্যাসিবাদের দোসরদেরকেও এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে হবে, তাদেরকে পতন করতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। না হলে কিন্তু এই বিজয়, এত মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সব কিন্তু বৃথা যাবে। অর্থাৎ সেই জায়গা থেকে এই জাতীয় পার্টি নিষিদ্ধ ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ হওয়া দরকার, ঐকমতে আসা দরকার। সরকারকে চাপ প্রয়োগ করে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য জোরালো আন্দোলন করা দরকার। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আপনি একমত থাকেন কমেন্ট করে জানান, ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।